হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে তোমাদের দেখাবো ফ্রক জামাতে কিভাবে চেন লাগাতে হয়। তো দেখো আমি এখানে একটি চেন নিয়ে নিয়েছি। তো চেনটিকে আমি দেখো এইরকমভাবে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আর প্রথমেই আমি দেখো যে ফ্রক জামার পিছনের যে পার্ট, সেই পার্টটি নিয়ে নিয়েছি। আর ঠিক পিছনের পার্টের দেখো এটা হলো সোজা সাইড, আর এখানে ঠিক সোজা সাইডে মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। তো এখানে চেনটি বসবে। তো দেখো এখানে আমি একই রকম কাপড় নিয়ে নিয়েছি। আর কাপড়টি দেখো চওড়া এবং লম্বা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সাড়ে চার ইঞ্চি চওড়া আছে এবং লম্বায় দেখো আমি কাপড়টি নিয়ে নেব চোদ্দো ইঞ্চি। তো দেখো এইবার কাপড়টিকে আমি কিভাবে এখানে জয়েন্ট করব। তো দেখো এইভাবে কাপড়টি ঠিক মাঝ বরাবর ভাঁজ করে নেব একবার। তো দেখো এইরকমভাবে নখ দিয়ে ভাঁজ করে নিলাম। তো দেখো ভাঁজ করার পরে আমি কাপড়টিকে খুলে নেব। তো দেখো আমি কাপড়টি খুলে নিচ্ছি আর ঠিক মাঝ বরাবর একটা ভাঁজ হয়ে গেছে, দেখছো? ওই ভাঁজটা থাকবে কাটা অংশে, মানে জামার যেখানে কেটেছি সেই অংশে কাটা অংশে থাকবে। তো দেখো এটা আমি এইভাবে মাঝ বরাবর কেটে নেব, যেভাবে দাগ হলো সেই পর্যন্ত আমি এরকমভাবে কেটে নেব। তো কেটে নিয়েছি। কেটে নিয়ে দেখো এই কাপড়টি ফ্রকটির ওপরে সোজাভাবে এইরকম, মানে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে বসাবো। বসিয়ে দেখো সমান করে নেব। সমান করে নিয়ে ঠিক এই এই দেখো নিচে আমি পুরোটা কাটিং করিনি, একটু জায়গা রেখেছি। এরপর দেখো সাইড দিয়ে হাফ ইঞ্চি এইরকমভাবে পুরোটা সেলাই করে নেব। তো বন্ধুরা তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো দেখো এইভাবে কাপড়টিকে টানাটানি করব না, সমানভাবে রেখে হাফ ইঞ্চি করে এইভাবে পুরোটা সেলাই করে নেব। তো একদম সহজ, তোমরা কোনো ভয় পাবে না, দেখবে চেষ্টা করবে অবশ্যই পারবে। তো দেখো এরকমভাবে আমি দেখো সেলাই করে নিলাম হাফ ইঞ্চি করে। এবার এক্সট্রা সুতো আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখো যে সাইড দিয়ে আমি সেলাই করে নিলাম, এবারে ওই যে হাফ ইঞ্চি কাপড় রয়ে গেছে সেগুলো আমি ছোট ছোট করে কেটে নেব এইভাবে। তো দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি, এইভাবে পুরোটা কেটে নেব। আর এখানেও সুতো যাতে না কাটে সেইভাবে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি লাইক করো তবে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। তো প্লিজ একটা লাইক করে দিও। এরপর দেখো কাপড়টিকে আমরা এইভাবে নখ দিয়ে কাপড়টিকে এইরকমভাবে নিয়ে এসে নখ দিয়ে ভাঁজ করে নেব। তো সমানভাবে ভাঁজ করে নেব। দেখো নখ দিয়ে ভাঁজ করে নিয়ে এই কাপড়টিকে আমরা পিছনের দিকে উল্টে দেব। তো দেখো এরকমভাবে সুন্দরভাবে উল্টে গেল কাপড়টি।
তো দেখো দুটো পটি আমি এইরকমভাবে উল্টে দেবো পিছন সাইডে। খুব সহজ, কোনো ভয় পাবে না, তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে। যারা নতুন ভিডিওটি দেখছো, ভিডিওটি তোমাদের জন্য, ভয় পাবে না, অবশ্যই পারবে, চেষ্টা করবে, অবশ্যই পারবে, আমি বলছি পারবে। তো দেখো এরকমভাবে নিয়ে নেবে, নখ দিয়ে সমান করে সমান করে নিয়ে নেওয়ার পরে তো তোমাদের এরপর করতে হবে যে আমি চেনটি নিয়ে নেব। তো দেখো চেনটি আমার ছোট বড় হতে পারে, কিন্তু এইভাবে রাখবো চেনটিকে, যেটা নিচের সাইডে নিচের সাইডে এরকমভাবে রেখে দেখো ওপরে আমার চেন বড় হতে পারে, তোমরা বড় হলে কেটে ফেলে দেবে। তো দেখো এরকমভাবে আমি প্রথমে একটি পিন দিয়ে আটকে নেব, যাতে চেনটি এদিক ওদিক সরে না যায় সেলাই করার সময়। তো দেখো এরকমভাবে ঠিক মাঝ বরাবর রেখে পিন দিয়ে আটকে নেব। তো আটকে নিলাম। এরপর দেখো এই যে কাপড়ের এই সাইড দিয়ে আমি সেলাই করে নেব। চেনটিকে আমি একদম চেনের যে কাপড় আছে সেই চেনের কাপড় দিয়ে দেখো এরকমভাবে চেনটি একটু খুলে নেব পুরোটা। খুলে নিয়ে দেখো এই যে কাপড়টি আছে সেই কাপড়টি আর নিচে যে চেনের কাপড় আছে সেই চেনের কাপড়ের ওপর দিয়ে এইরকমভাবে ভালোভাবে হালকাভাবে ধরে টানাটানি না করে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিচ্ছি। এরপর দেখো নিচের সাইডে এসে এইরকমভাবে আমি পিনটিকে খুলে নেব। পিনটিকে খুলে নিয়ে আস্তে আস্তে সেলাই করে নেব। সেলাই করে নিয়ে দেখো মেশিনের সুচটিকে ওপর দিকে তুলে নেব। তুলে নিয়ে আবারও সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এখানে একটু ভালোভাবে সেলাইটি দিয়ে নেব যাতে খুলে না যায়। এরপর অপর পাশে দেখো যে কাপড়টি, সেই কাপড়টি আমি এইভাবে আবারও সাইড দিয়ে কাপড়ের ওপর দিয়ে সেলাই করে নেব হাফ ইঞ্চি করে। তো দেখো এরকমভাবে কাপড়টিকে ধরবো, ধরে সেলাই করে নেব আস্তে আস্তে। তো চেনটিকে আমি আস্তে আস্তে ওপরের দিকে তুলে নিলাম, তাহলে মেশিনে বাঁধবে না। তো দেখো আমি সেলাইটি করে নিচ্ছি এইভাবে। তো দেখো পুরোটা সেলাই হয়ে গেছে। এরপর দেখো যে এক্সট্রা চেন আমার সেটা আমি কেটে নেব। তো এখানে তোমাদের ছোট বড় সব রকমের চেন হতে পারে, তো তোমরা যতটুকু চেন রাখতে চাইবে ততটুকু রেখে এক্সট্রা চেন তোমরা কেটে ফেলবে। তো দেখো এবার চেনটি লাগানো হয়ে গেছে, এরকমভাবে দেখতেই পাচ্ছ। এবারে ওপরে কিন্তু অবশ্য তুলবে না, ওপরে তুললে চেনটি খুলে যাবে। তো দেখো এরকমভাবে আমি যে গলার পটি, সেই গলার পটিটি এইভাবে বসিয়ে নেব। তো গলার পটিটি দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে নিয়ে এইরকমভাবে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো দেখো আমি সেলাইটি করে নিচ্ছি। তো বন্ধুরা প্লিজ একটি লাইক করে দিও।
তো এখানে দেখো দুটোই আমি একসঙ্গে সেলাই করে নিচ্ছি। তো তোমরা চাইলে আলাদা আলাদাভাবে সেলাই করে নিতে পারো। তো আমি একসঙ্গে সেলাইটি করে নিচ্ছি। তো দেখো সেলাইটি করে নিলাম। এরপর দেখো এই পটির কাপড়টির ওপর দিয়ে এইভাবে কাপড়টিকে তুলে নিয়ে ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো কাপড়টিকে এইভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো আমি ওপরে চাপ সেলাই দিয়ে নিলাম আর এক্সট্রা সুতো এবং কাপড় আমি কেটে নিলাম। তো এইখানে দেখো মাঝখান থেকে আমি একটু কেটে নেব, কারণ এখানে দুটো পটি আমি একসঙ্গে লাগিয়েছি। এরপর দেখো ফ্রকটিকে উল্টো করে যে পটি লাগিয়েছি সেই কাপড়টি হালকা হালকাভাবে এভাবে কেটে নিচ্ছি, তাহলে যে পটির কাপড়টি সেটা উল্টানো ভালোভাবে হবে। এরপর দেখো এখানে এই যে পটির কাপড়টি, পটির কাপড়টিকে এইরকমভাবে একবার ভাঁজ করব, তারপরে আরেকবার ভাঁজ করব, ভাঁজ করে তার ওপর দিয়ে ঠিক পটির ওপর দিয়ে একটি সেলাই করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একবার লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে। তো এইরকম আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে খুব সহজভাবে, তোমরা যারা নতুন আছো অবশ্যই তাদের জন্য আমি ভিডিওগুলি আপলোড করেছি, তো তোমরা একটু দেখে নিও। তো দেখো এখানে এইরকমভাবে দুমড়ে সেলাই করে নিচ্ছি। তো এখানেও তাই, অপর সাইডেও তাই, আমি একই রকমভাবে পটির কাপড়টিকে দুবার ভাঁজ করব, করে দেখো এইখানে এইরকমভাবে মুখটাকে ভেতর দিকে দিয়ে দেখো দুবার ভাঁজ করে ঠিক পটির কাপড় ওপর সেই কাপড়ের ওপর দিয়েই কিন্তু আমরা সেলাইটি করে নেব। তো তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের তো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো এবারে আমি পুরো পটিটি সেলাই করে নিয়েছি আর এক্সট্রা সুতো আমি কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি চেনটি সুন্দরভাবে লাগিয়ে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো আমি এখানে যে কাপড় বেরিয়ে আছে সেটা আমি ভেতর দিকে দিয়ে একটু সেলাইটি করে নেব। তো সেলাই করে নিলাম। তো দেখো খুব সহজ চেন লাগানো, তোমরা এইভাবে যে কোনো জামাতে তোমরা চেন লাগাতে পারবে। তো দেখো আমার চেন লাগানো কমপ্লিট হয়ে গেছে।
তো তোমরাও এইভাবে চেন লাগানো ট্রাই করবে, অবশ্যই পারবে। তো দেখো এটা আমি পটিটাও লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।